এখন যাওয়ার সময় হয়েছে, সব কিছু গুছিয়ে নিয়েছি। যাওয়ার সময় আমি আর শাবনাজ সবার থেকে বিদায় নিচ্ছি, কিন্তু মাকে আজ অন্যরকম লাগছে। আমার সাথে শাবনাজের সাথে ভালো করে কথা বলছে না, মুখটা কেমন গম্ভীর করে রেখেছে। যাওয়ার সময় মায়ের এমন গম্ভীর মুখ দেখে মনটা সত্যিই অনেক খারাপ লাগছে। আজ সকাল পর্যন্ত বেশ ভালোই ছিল, কিন্তু হঠাৎ এমন হয়ে যাওয়ার কারণ কি? নিশ্চয় ভাবি কোনো কাটি মেরেছে, ভুলভাল কোনো কিছু বলেছে। আমি বললাম, তুমি মন খারাপ করেছো কেন? আমরা তো আর সারা জীবনের জন্য চলে যাচ্ছি না, আবার আসবো তো। প্লিজ মন খারাপ করো না। মা তখন বলে, বড় বউ, আমার প্রেশারের ওষুধটা দাও তো, তুমি ছাড়া আমাকে আর এই বাসায় কে খোঁজ খবর নেয়? সবাই তো বাহানা আর মিথ্যা দিয়ে এই বাসা ভরিয়ে রেখেছে। কিন্তু আমি মায়ের কথা ঠিক বুঝতে পারলাম না কি বোঝাতে চাই। তারপর তার রুমে চলে যাই, আমার কথায় কোনো জবাব না দিয়ে। আমার আর বুঝতে বাকি রইল না, নিশ্চয় ভাবি কোনো কাটি মেরেছে আমাদের নামে। তাকে ভাবি বলতেও ঘৃণা করে। বড় ভাবি তখন ভিলেন দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে হাসছে, মনে হচ্ছে শয়তান হাসছে। মাহমুদাকে আড়াল থেকে ডেকে বললাম, মায়ের কি হয়েছে রে, এমন গম্ভীর মুখ করে আছে কেন? আর সকালেও তো মায়ের সাথে হেসে কথা বললাম, কিন্তু এখন এমন করে আছে কেন? আমি জানি না ভাইয়া কি হয়েছে। দেখ বড় ভাবি আবার তাল মেরেছে, তোদের নামে বানিয়ে বানিয়ে কী সব মিথ্যা কথা বলেছে মনে হয়। আর কোনো উপায় না পেয়ে আমিও মন খারাপ করে চলে আসলাম। 2 ঘন্টা জার্নির পথ, বেশ ক্লান্ত লাগছে। শাবনাজের বাসায় এসে সবার সাথে ভালো মন্দ কথা বলে রুমে আসলাম। তারপর ফ্রেশ হয়ে একটা ঘুম দিলাম। শাবনাজের ডাকে ঘুম ভাঙলো। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বসে থাকলাম। তারপর শাবনাজ বলল, আচ্ছা তোমার বড় ভাবি এমন কেন? কেমন? সকালে রান্না করার পর আমার সাথে কত সুন্দর করে কথা বলল, অনেক কিছু জানতে চাইলো, অনেক মিষ্টি সুরে কথা বলল, কিন্তু দুপুরে আমার সাথে কত খারাপ ব্যবহার করলো, একটা থাপ্পড়ও মেরেছে। তোমাকে থাপ্পড় মেরেছে? তখন আমাকে বললে না কেন? এত বড় সত্যি তুমি আমার থেকে কিভাবে লুকালে? আমাদের বাসায় থাকতে শুধু একবার বলতে পারতে, তাহলে আমি ওই বজ্জাত মহিলার উচিত শিক্ষা দিতাম। জীবনে আর কখনো কারো গায়ে হাত তুলতো না, গায়ে হাত তোলার আগে 10 বার চিন্তা করবে। শাবনাজ তখন বলে, না বলেই ভালো করেছি, আমি চাই না কোনো ঝামেলা সৃষ্টি হোক। একটা বিষয় চিন্তা করো মাহমুদ, আমি যদি তখন বলতাম তাহলে তুমি রাগের মাথায় কি করতে বলা যায় না। তোমার রাগান্বিত অবস্থায় আরও রাগিয়ে দিতে চাইনি। আর আমার বাসা থেকেও মানুষ আসছিল, এসে যদি তারা এসব দেখতো তাহলে পরিস্থিতি আরও খারাপ হয়ে যেত, তাই বলি নাই। আমি তখন শাবনাজের হাত ধরে বললাম, আচ্ছা তুমি এত ভালো কেন? নিজেরটা না ভেবে সব সময় অন্যের ভালো দেখো। আর ঠিকই করেছো তখন না বলে, যদি বলতে আমি নিজেও জানতাম না কি করতাম, সব কিছু অন্য রকম যেত, পরিস্থিতি এমন না হয়ে অন্য রকম হতো। সত্যি আমি অনেক ভাগ্যবান।
তোমার মতো স্ত্রী পেয়ে। আর প্লিজ এসব নিয়ে মন খারাপ করবে না শাবনাজ। শাবনাজ তখন বলল, মাহমুদ মন খারাপ করি নাই, তুমি পাশে থাকলেই হবে। আর মাহমুদা আছে, মা বাবা আছে, একজনের জন্য সবাইকে দোষারোপ করতে পারি না। তুমি এসব ভুলে যাও মাহমুদ। ওয়েট ওয়েট, তুমি বললে সকালে রান্নার পরে তোমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলেছে, এটা কি সত্যি? হ্যাঁ সত্যি। তো মিষ্টি মিষ্টি কি কথা বলেছে শুনি? আমার জানা মতে কোনো স্বার্থ ছাড়া সে তোমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলবে না। জরুর ডাল মে কুছ কালা হে। যা যা বলেছে সব আমাকে বলো, কিছু বাদ দিয়ে বলবে না। আমাদের বিয়ের রাতের কথা বলছে। আমার কোনো সমস্যা হচ্ছে কি? আমি তোমার সাথে মানিয়ে নিতে পেরেছি কি? বিয়ের দিনের রাতে আমরা কেমন করে কাটালাম? তো কি বললে তুমি? কি আর বলবো, যা যা সত্যি সব বলেছি। কি মানে যা যা হয়েছে সব বলে দিয়েছো? বিয়ের দিনের রাতে তুমি খাটের ওপর ছিলে, আমি নিচে ছিলাম, এটাও বলে দিয়েছো কি? আর তুমি কেন তার সাথে এসব বলতে গেলে? আমাদের মাঝে যা হবে আর বলবে না, অন্তত ভাবির কাছে না। বজ্জাত মহিলা, তার কাজ শুধু ঠক লাগানো। হ্যাঁ এটাও বলে দিয়েছি। আমি কি জানতাম নাকি তোমার ভাবি এমন? তখন তো বেশ ভালোই মিষ্টি বাহানা করেছিল। আমি তাকে নিজের বোন মনে করেছিলাম, কিন্তু সে আমার সাথে এমন করবে ভাবতে পারি নাই। তুমি যখন বলেছ তাহলে আর বলবে না। আর কিছু বলেছে কি ভাবি তোমার সাথে? একটু মনে করার চেষ্টা করো। না, আর কিছু বলে নাই। আমি তখন হাঁফ ছেড়ে বাঁচলাম। সতীত্ব পরীক্ষার জন্য ভাবির কথা শুনে আমাকে একটা সাদা রুমাল দিয়েছিল, সেটা বলে নাই। বললে আমি শাবনাজকে মুখ দেখাতে পারতাম না। মাকেও খারাপ ভাবতো শাবনাজ। তবে আমি একটা মেয়ে, তুমি তো সব সময় বাসায় থাকো না। আর একটা মেয়ের সমস্যা একটা মেয়ে ভালো বুঝতে পারে। নিজে নিজে সব কিছু সমাধান করা যায় না, অন্য একটা মেয়ের সাথে বলতে হয়। সেজন্যই ভাবির সাথে বন্ধুত্ব গড়তে চেয়েছিলাম। চিন্তা করতে হবে না, তোমার যা যা সমস্যা আমার বোন মাহমুদার সাথে বলবে। দেখবে সে তোমাকে একদম নিজের বোনের মতো দেখবে। তার সাথে তোমার সম্পর্ক ননদ ভাবির হবে না, দুই বোনের বেস্ট ফ্রেন্ডের মতো সম্পর্ক হবে। শাবনাজ বলে, এখন থেকে মাহমুদা আমার বোন আর বেস্ট ফ্রেন্ড। আমি সব সময় ওকে বোনের চোখে দেখব। আচ্ছা, তোমার নাম মাহমুদ আর তোমার বোনের নাম মাহমুদা, নামের এত মিল কে রেখেছিল? নাম আমার মা রেখেছিল মিল করে। মাহমুদা আর আমার মধ্যে বিশেষ একটা মিল ছিল। দুজনের ঘাড়ের পিছনে দুটা করে তিল আছে। আর দুজনে অনেক বদ মেজাজি ছিলাম ছোট থাকতে, সেই জন্যই মা দুজনের নাম মিল করে রাখছিল। মাহমুদার নাম আগে সুমাইয়া ছিল, তারপর পরে পরিবর্তন করে মাহমুদা রাখা হয় ছোট থাকতে। শাবনাজ তখন বলে, সেজন্য দুজনের এত মনের মিল, আরও এত সুন্দর ব্যবহার। সত্যিই অনেক ভালো মনের মানুষ আপনি আর মাহমুদা। আমি তখন শাবনাজকে কাছে টেনে বললাম, আচ্ছা তুমি কি পরিবর্তন হবে না? হুম? কেন, আমি আবার কি করলাম? এই যে বিয়ের এতদিন হলো এখনও আপনি করে বলে যাচ্ছ।
তুমি করে কবে থেকে বলবে? যদি তুমি করে না বলি তাহলে কি আমাকে ভালোবাসবে না? না বাসবো না, অন্য মেয়ের সাথে ভেগে চলে যাব, যেই মেয়ে তুমি করে বলতে পারবে। তারপর দুজনে অনেক প্রেম করব, আর না হয় দুটা বিয়ে করব, ভালো হবে না? শাবনাজ তখন ছোট বাচ্চাদের মতো কান্না করে দেয়, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। আমি হাত দিয়ে চোখের পানি মুছে দিতে দিতে বললাম, কি হলো, এমন করে কান্না করো কেন? মনে হচ্ছে একটা ছোট্ট বাচ্চা কান্না করছে। শাবনাজ তখন বলে, নতুন বিয়ে হয়েছে আমাদের, আমাকে একটু সুযোগ না দিয়ে বলতেছেন যে আর একটা বিয়ে করবেন। মুখের কথা শেষ করতে না করতে আবার ছোট বাচ্চাদের মতো কান্না শুরু করে দেয়। আমি তখন হাসতে হাসতে বললাম, হায় রে, কোন পাগলিকে আমার কপালে দিলে আল্লাহ গো। পাগলি তো দেখি কোনটা ফান আর কোনটা সিরিয়াস সেটাও বোঝে না, মনে হচ্ছে একদম অবুঝ শিশু। মিষ্টি সুরে ধমক দিয়ে বললাম, এভাবে কেউ কান্না করে পাগলি আমার? আমি তো তোমাকে ফান করে বললাম, আর তুমি সত্যি মনে করে কান্না শুরু করে দিলে। এখন যদি কেউ দেখে যে তুমি কান্না করছো তাহলে তো সবাই বুঝবে আমি সত্যি সত্যি আর একটা বিয়ে করে আনছি, অবুঝ বাচ্চা বউ আমার। শাবনাজ তখন চোখের পানি মুছতে মুছতে বলে, আমি মোটেও বাচ্চা মেয়ে না, আমি অনেক বড়, অনার্স ফাইনাল ইয়ারে পড়ি, সব বুঝি আমি। আমি তখন হেসে হেসে বললাম, ও আচ্ছা, সব বোঝো তাহলে, এটা কেন বুঝলে না? আমি এমনিতেই ফান করছিলাম, সত্যি বলছি না। আমার সাথে এমন ফান করবেন, কিন্তু কোনো মেয়ের কথা মুখে আনবেন না, আর বিয়ের কথা কখনো না। যদিও ইসলামে নিয়ম আছে প্রথম স্ত্রীর অনুমতি নিয়ে দ্বিতীয় বিয়ে করা যায়, কিন্তু আমি তোমাকে অনুমতি দেব না। আমি একাই সব করব। আপনার জন্য আমি সব কিছু করতে পারবো। আমার একা কাজ করতে কোনো সমস্যা হবে না। আমার সংসারের ভাগ কাউকে দিতে পারবো না আমি। আমি আপনার প্রথম ও শেষ স্ত্রী, তুমিই আমার প্রথম আর শেষ স্বামী। সারা জীবন একা পার করে দেব, কিন্তু আমার অধিকার কাউকে দেব না। শাবনাজের কথা শুনে আমি এখন কান্না করছি আর ভাবছি, একজন শিক্ষিত মেয়ের মুখে এসব কথা শোনা সত্যিই অনেক ভাগ্যের ব্যাপার। খুব কম ছেলেই এমন ভাগ্যবান হয়ে থাকে। শাবনাজের ভালোবাসায় আমার চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। আমার কান্না দেখে শাবনাজ বলে, এখন আপনি কান্না করছেন কেন ছোট বাচ্চাদের মতো করে? আমি তখন বললাম, তোমার কথা শুনে কান্না করছি। এত তাড়াতাড়ি এতটা ভালোবেসে ফেলবে আমাকে আমি ভাবতে পারি না। ধুর, আপনিও না একটা বাচ্চা জামাই, কোনটা ফান আর কোনটা সিরিয়াস বোঝেন না। তোমার মন রাখার জন্য আমি ফান করে বললাম। আমি তখন শাবনাজের হাত ধরে বললাম, আমি তো তোমাকে অবুঝ শিশু মনে করেছিলাম, এখন দেখি তুমি আমার ডায়লগ আমার উপরেই ঝাড়ছো।
শাবনাজ তখন বলে, এখন হাত ছাড়েন, কেউ দেখে ফেলবে, দরজা দেওয়া নেই, কেউ এসে দেখলে লজ্জা পাবো আমি অনেক। আমি তখন আরও কাছে টেনে বললাম, হোপ থামো তো, এটা কি শুরু করলা? একবার তুমি করে বলো, আর একবার আপনি করে বলো, এভাবে কেউ কথা বলে? শুধু তুমি করে বলবে, আপনি বলতে পারবে না। না হলে আজ এভাবেই থাকবে, আমি ছাড়তে পারবো না। যে দেখে দেখুক, তাতে আমার কোনো যায় আসে না। আহ মাহমুদ, ছাড়ো তো, এখনই খাওয়া দাওয়ার জন্য ডাকতে আসবে আমাদের। এসে আমাদের দুজনকে এমন দেখলে লজ্জা লাগবে আমার অনেক। তোমার কি লাগবে না? না, আমার লাগবে না। আমি অন্য কি অন্য কারো বউকে জড়িয়ে ধরছি? আমার নিজের বউকে জড়িয়ে ধরেছি। মুখের কথা মুখেই আছে। তখনই কারো আসার শব্দ শুনতে পেলাম। শাবনাজের ভাবি আসছে নিচে খাওয়া দাওয়ার জন্য, কিন্তু আমি সুরাইয়াকে ওইভাবেই ধরে আছি, আর সুরাইয়া নিজেকে ছাড়ানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে, আমার সাথে পেরে উঠছে না। আমি এভাবেই ধরে আছি। আমি হয়তো ভাবছিলাম ভাবি রুমে আসবে না, ডেকে চলে যাবে, কিন্তু বলা নেই কওয়া নেই ভাবি এসে হুট করে রুমে ঢুকে গেছে। আর আমি সাথে সাথে শাবনাজকে ছেড়ে দিয়েছি। শাবনাজকে এভাবে ধরে থাকা দেখে ভাবি লজ্জা পেয়ে চলে যায়। আমি আর শাবনাজ লজ্জা পেয়ে দূরে সরে দাঁড়াই। শাবনাজ আমার দিকে তাকিয়ে বলে, দেখলেন তো কি হলো? আমি আপনাকে আগেই বলেছিলাম কেউ চলে আসবে, ছাড়েন, কিন্তু শুনলেন না, হিরোর মতো ধরে রাখলেন। আপনার তো আর লজ্জা করবে না। এখন আমি ভাবির সামনে কিভাবে যাব? ভাবি দেখে ফেলেছে। এখন নিচে গেলেই ভাবির সাথে দেখা হবে। আমি যাব না খাইতে, আপনি গিয়ে খেয়ে আসেন। আমি বললাম, যাবে না মানে? সারা রাত কি না খেয়ে থাকবে তুমি? খাইতাম না আমি, তুমি গিয়ে খাও। আমি তখন শাবনাজকে কোলে তুলে নিলাম আর নিয়ে নিচে নামতে থাকলাম আর বললাম, তুমি না গেলে এভাবেই নিয়ে যাব, আর তুমি জানোই তো আমি সব পারি, কিছুক্ষণ আগে প্রমাণ পেলে। আমার কথা শুনে শাবনাজ কান্না করে দেয়। নিচে নামাও, আমি যাচ্ছি। এই মেয়েটা কেমন অল্পতেই কান্না করে দেয়। আর আমি কখনো এমন করতে পারি নাকি? লজ্জা তো আমারও আছে। তখনও আমি অনেক লজ্জা পাইছি। কে জানতো ভাবি এমন করে চলে আসবে। আর কোলে নিয়ে নিচে যাবার কথা বাদ দিলাম, এটা তো কখনোই পারবো না। তারপর দুজনে নিচে খেতে গেলাম। শাবনাজের ভাবিও আছে। শাবনাজ আর শাবনাজের ভাবি একদম সামনাসামনি বসেছে। দুজন দুজনের দিকে লজ্জায় তাকাতে পারছে না, তাকাচ্ছে কিন্তু চোখে চোখ পড়ছে না, টেরা হয়ে তাকাচ্ছে। আর আমার কথা তো বাদই দিলাম, মাঝখান থেকে আমি তো বেঁচে গিয়েছি। ভাবি আর শাবনাজের পরিস্থিতি দেখে সত্যিই হাসি আসছে আমার, কিন্তু এত মানুষের মাঝে হাসতেই পারছি না। শাবনাজের ভাবি আর শাবনাজের চোখে চোখ পড়তেই ফিক করে হেসে দেয় শাবনাজের ভাবি। লজ্জা পেয়ে অল্প একটু খেয়ে রুমে চলে যায় শাবনাজ। শাবনাজের চলে যাওয়া দেখে আমিও না খেয়ে রুমে চলে যাই। ওদের কাহিনী দেখতে গিয়ে আমিও ঠিক মতো খাইতে পারি নাই। রুমে এসে শাবনাজকে বললাম, কি হলো, চলে আসলে কেন?
না খেয়ে? তুমি দেখলে না ভাবি আমার দিকে তাকিয়ে কেমন করে হাসছিল, আমাকে শুধু লজ্জা দেয়, সেই জন্যই চলে আসলাম। তুমি কেন চলে আসলে? আমি মুচকি হেসে বললাম, আমার বউ চলে এসেছে, আমি কি করে থাকতে পারি? এবার চলো ঘুমিয়ে পড়ি, অনেক রাত হয়েছে। আমাদের বাড়িতে প্রথম রাতে কিন্তু আমি নিচে ঘুমিয়েছিলাম আর তুমি খাটে ছিলে। আজ তোমাদের বাড়িতে প্রথম রাতে তুমি নিচে থাকবে আর আমি উপরে থাকবো, তাহলে সমান সমান হয়ে যাবে। কারণ একটা কথা আছে না, নারী পুরুষ সমান অধিকার। তারপর সত্যি সত্যি শাবনাজ বিছানার চাদর পেরে একটা কাঁথা আর বালিশ নিয়ে নিচে ঘুমিয়ে যায়। এটা কেমন হলো, সত্যি সত্যি নিচে ঘুমিয়ে পড়লো। আমি হাসতে হাসতে কোলে নিয়ে উপরে শুয়ে দিলাম। আমি কোলে নিয়েছি বুঝতে পারিনি এত তাড়াতাড়ি ঘুমিয়ে গেল, কিন্তু আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছে। আমি আবার ক্ষুধা সহ্য করতে পারি না। রাতে ভালো করে খাওয়া হয়নি, অনেক সহ্য করার পরেও থাকতে পারলাম না। বিছানা থেকে উঠে রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘর থেকে খাবার নিয়ে আসার সময় দেখি পেছন থেকে কার ছায়া দেখা যাচ্ছে। এটা আবার কে হতে পারে? বাড়ির জামাই খাবার চুরি করে খাচ্ছে, কেউ দেখলে তো আমি লজ্জায় শেষ। যদি শাবনাজ বাদে অন্য কেউ হয় তাহলে তো চোর জামাই নাম পড়ে যাবে, আর শাবনাজ দেখলেও আমাকে চোর জামাই বলে ডাকবে। হায় রে মাহমুদ, কেন যে খাবার চুরি করতে আইলি? কেন এরকম ক্ষুধা কন্ট্রোল করতে পারলি না পেটুক? সকালে তো ভালো মতোই জামাই আদর পাইতি। পিছনে ফিরে তাকিয়ে দেখি শাবনাজের আব্বা, মানে আমার শ্বশুর আব্বা, আমার দিকে তাকিয়ে আছে কিছুক্ষণ ধরে। আমিও তাকিয়ে আছি, কিন্তু কিছু বলছে না কেন শ্বশুর আমাকে? আমার দিকে তাকিয়ে আছে, চোর বলে মারে না দিলে হয়, আল্লাহ বাঁচাও। আমার দিকে আগিয়ে আসে, আমি পিছনে সরে যাচ্ছি। তারপর রান্নাঘরে এসে এদিক ওদিকে হেঁটে আবার রুমে চলে যায়। আমি চিন্তায় পড়ে গেলাম, কিছু বলল না কেন? এখন গিয়ে নিশ্চয় শাশুড়িকে বলবে, তারপর এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে, আর বাড়ির চোর জামাই হয়ে গেলাম। আমি ভাবলাম যাই হোক কাল দেখা যাবে। আমি খাবার প্লেটটা নিয়ে ঘরে চলে গেলাম। এখানে বসে খাওয়া যাবে না, আবার কে চলে আসে বলা যায় না, তখন আবার সর্বনাশ হয়ে যাবে। রুমে খাবার নিয়ে এসে দেখি শাবনাজ বসে আছে। আমি অবাক হয়ে তাকিয়ে আছি, শাবনাজও উঠে বসে আছে। খাবার প্লেটটা টেবিলে রেখে বললাম, তোমার জন্য খাবার নিয়ে আসলাম। তুমি তো রাতে ঠিকমতো খাবার খাওনি, তাই নিয়ে আসলাম। আসো মুখ ধুয়ে নাও, আমি হাতে করে তোমাকে খাইয়ে দেব। শাবনাজ তখন বলে, খাবার আমার জন্য নিয়ে আসলে নাকি তোমার জন্য? আমি মনে মনে ভাবলাম, এই রে বুঝে গিয়েছে মনে হচ্ছে। আমি একটু ঢং করে বললাম, ছি ছি, এটা বলতে পারলে শাবনাজ তুমি? তোমার জন্য নিয়ে আসলাম আমি, আমার জন্য হলে তো ডাইনিং থেকে খেয়ে আসতাম। একটু অ্যাক্টিং করলাম, তারপর রাগ করে ঘুমিয়ে যেতে লাগলাম। ঠিক তখনই শাবনাজ বলে, সরি সরি, আমি তো মজা করে বললাম, আসলে আমারও ক্ষুধা লেগেছে অনেক, তাই উঠে পড়েছি।
আমি মনে মনে হাসতে লাগলাম, যাক একটু ঢং করে কাজে লাগছে, এক ঢিলে দুই পাখি। শ্বশুর আব্বা অথবা বাকি কেউ কিছু বললে আমি অন্তত বলতে পারবো আমার জন্য না, শাবনাজের জন্য খাবার আনতে গেছিলাম। আর এখন তো শাবনাজ একা খাবে না, আমাকেও খাইতে বলবে। খাইতে বললে আমি একবার না করব, কারণ প্রথমবারে খেয়ে নিলে বুঝে যাবে, শ্বশুরকে কিছু বুঝতে দেবে না, আর শাবনাজও কিছু বুঝতে পারবে না। বাহ মাহমুদ বাহ, কত বুদ্ধি তোর মাথায়, এত বুদ্ধি নিয়ে তুই রাতে ঘুমাস কেমন করে ভাই? পরক্ষণেই মনে পড়ল, ধুর আমি তো এখনও জেগে আছি, বুদ্ধির জোরে ঘুমাতে পারছি না। তারপর আমি হাত ধুয়ে এসে আরেক গ্লাস পানি নিয়ে আসলাম। শাবনাজকে খাইয়ে দিচ্ছি, কিন্তু আমাকে খাইতে বলছে না শাবনাজ। খাইয়ে দিতে দিতে অর্ধেক খাবার শেষ, কিন্তু তাও বলছে না তুমি একটু খাও। তারপর হঠাৎ শাবনাজ বলল, তুমি বাকি অর্ধেক খেয়ে নাও। আমি এমনিতেই বললাম, না থাক খাচ্ছি না, তুমি খাও। কিন্তু ক্ষুধাতে আমার পেটের মধ্যে মনে হচ্ছে ইঁদুর দৌড়াচ্ছে। কিন্তু এটা কি হলো, একবার মানা করলাম বলে কি পরের বার খাওয়ার কথা বলবে না? আমি তো এমনিতেই প্রথমবার মানা করলাম, বাড়ির নতুন জামাই, একবার মানা করলাম, পরের বার তো বলা দরকার ছিল না। কিন্তু তা না করে সব খাইয়ে নিল শাবনাজ। আমার ভাগ্যে আর খাবার জুটল না। সারা রাত না খেয়ে থাকলাম, জীবনটা বেদনা, কুত্তা ভাগ্য আমার। মনে হচ্ছে মূলার জুস খেয়ে ঠাস করে পড়ে যাই। কথায় আছে না, অতি বুদ্ধিমানের গলায় দড়ি। আজ ঠিক এমনটাই হয়েছে আমার সাথে। আর কোনো উপায় না পেয়ে না খেয়ে পেটে পাথর বেঁধে ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে নামাজ পড়ে আবার ঘুমিয়ে গেলাম। আর মনে মনে সান্ত্বনা দিলাম, মাহমুদ ঘুমিয়ে যা, ঘুমালে ক্ষুধা লাগে না। আর কোনো উপায় না পেয়ে ঘুমিয়ে গেলাম। তারপর দেখছি শাবনাজ ডাকছে, ঘুম থেকে ওঠেন, খাবার রেডি প্রায়, নিচে খেতে যেতে হবে। আমি এক লাফে উঠে পড়লাম। আমার এমন এভাবে উঠতে দেখে শাবনাজ ভয় পেয়ে যায়। শাবনাজ বলে, এমন করে উঠলে কেন, মনে হচ্ছে ভূত দেখলে। আমি হাসতে হাসতে বললাম, একটু পরীক্ষা করে দেখলাম কত জোরে উঠতে পারি, আর তোমাকে ভয় দেখালাম। কিন্তু মনে মনে বলছি, খাবারের কথা শুনে মন আর শরীর স্থির রাখতে পারি নাই, পেট শুধু খাবার খাবার করছে। তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে তারপরে নিচে খেতে গেলাম আমি আর শাবনাজ। নিচে গিয়ে দেখি সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। গিয়ে খাবার টেবিলে বসলাম। শ্বশুর আব্বা আমার দিকে তাকিয়ে বলে, জামাই বাবার তাড়াতাড়ি ভালো করে খেতে দাও, না হলে আবার পরে ক্ষুধা লেগে যেতে পারে। আমি মনে মনে বললাম, এটা কেমন শ্বশুর, রাতে রান্নাঘরে খাবার খাইতে গেছিলাম বলে কি এমন করে বলতে হবে? টিটকারি মারছে। আর খাবার তো আমি খাইনি, খাইছে আপনার মেয়ে শাবনাজ। ঠিক তখনই শাশুড়ি আম্মা এসে শ্বশুর আব্বাকে বলে, কালকে রাতে তুমি ওষুধ খাওনি কেন? শ্বশুর বলে, কই খেয়েছিলাম তো। যদি খেয়ে থাকো তাহলে যে কয়েকটি ওষুধ ছিল সবগুলো তো আছে। শ্বশুর আব্বা দাঁতে কামড় মেরে বলে, তাহলে মনে হয় ওষুধ খেতে মনে নেই। হুম, এখন ওষুধ খেতে মনে তো থাকবেই না। ওষুধ খেতে যখন মনে নেই তাহলে নিশ্চয় রাতে ঘুমের ঘরে স্বপ্ন মনে করে সম্পূর্ণ বাড়ি হেঁটেছেন। একবার তো স্বপ্ন মনে করে ঘুমের মধ্যে গেট খুলে বাড়ি থেকে চলে গিয়েছিলে। এখন থেকে প্রতিদিন ওষুধ খাবে। কাল ব্যস্ততার কারণে আমি নিজ হাতে ওষুধ দেইনি বলে তুমি খাওনি। কোনো কাজ নিজে করতে পারো না। আমি মনে মনে হাসছি আর বলছি, এটা কি হলো? মামনের লাড্ডু ফোটা। বাহ মাহমুদ বাহ, তুই তো ভাগ্যবান, তোর শ্বশুর কালকে তোরে দেখে নাই, সে তো ঘুমের মধ্যে হাঁটছিল, তাহলে আর দেখবে কেমনে? আমি এতক্ষণ হুদাই চিন্তা করছিলাম শ্বশুর আব্বা রাতে খাবার চুরি করা দেখে ফেলেছে, কি যে লজ্জার বিষয়। কিন্তু এখানে কাহিনী তো অন্য কিছু। আমার হাসি আর বন্ধ হয় না। অনেক কষ্টে খাবার টেবিলে হাসি চেপে রাখলাম। তারপর খাওয়া শেষে জোরে হেঁটে সোজা ছাদে চলে গেলাম। এতক্ষণ যতগুলো হাসি চেপে ধরে রেখেছিলাম সব হাসি বাহির করে দিলাম। জোরে জোরে মন খুলে হাসতে থাকলাম। কিন্তু আর এক বিপদ। হঠাৎ পাশ ফিরে দেখি শাবনাজের ছোট ভাই সিয়াম ফোনে কথা বলছে, আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। নিজে মনে মনে বললাম, আহ মাথা মোটা মাহমুদ, আহ, এক বিপদ কেটে উঠতে না উঠতেই আর এক বিপদ। এভাবে হাসতে দেখে মনে হয় আমাকে পাগল ভাবছে সিয়াম। আমাকে দেখে সিয়াম বলে, কি ব্যাপার দুলাভাই, এত হাসছেন কেন? মনে হচ্ছে অনেক খুশির বিষয়। আমি কি বলবো বুঝতে পারছি না। কোনো উপায় না পেয়ে বললাম, হ্যাঁ সিয়াম, অনেক খুশির বিষয়, আমার চাকরির প্রমোশন পেয়েছি, তাই এত জোরে জোরে হাসছি। খুশিতে আত্মহারা হয়ে গেছি আমি। তো দুলাভাই, প্রমোশন তো পেয়েছেন, এবার মিষ্টিমুখ করাবেন না? হ্যাঁ অবশ্যই করাবো তো, কাল দেখা করিও। এখন থাকো সিয়াম, একটু বাইরে যাব। কাল থেকে রুমের মধ্যে আছি, একটু বাইরে থেকে ফ্রেশ হাওয়া খেয়ে আসি। চলেন আমিও যাই আপনার সাথে। আপনি তো সব কিছু চেনেন না, আমি চিনিয়ে দেব, অনেক জায়গায় ঘুরিয়ে নিয়ে আসব, ভালো লাগবে দুলাভাই আপনার। আমি হেসে বললাম, না ভাই থাক, তোমার কষ্ট করতে হবে না, আমি বেশি দূরে যাব না, এমনিতেই নিচে গিয়ে একটু হেঁটে আবার চলে আসব। তারপর কোনো রকম ছাদ থেকে রুমে আসলাম। কালকে মায়ের ফোনে কলে দিলাম, কিন্তু মা ফোনে রিসিভ করলো না, পরে ফোন ব্যাক করলো না। বুঝছি না মা আমার সাথে এমন করছে কেন। আমি না হয় মানলাম যখন ফোন দিয়েছিলাম ফোনের কাছে ছিল না, কিন্তু পরে তো দেখেছে, তখন তো ফোন ব্যাক করতে পারে। সব সমস্যার মূল হলো আমার বড় ভাবি আমাকে আর শাবনাজকে মায়ের থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, মায়ের চোখে খারাপ বানানোর চেষ্টা করছে। কতটা নিচু মনের মানুষ হলে এমনটা করতে পারে। আমি ভেবে অবাক হয়ে যাই, এমনটা কিভাবে করতে পারে একটা মেয়ে, লজ্জা শরম বলতে কিছুই নেই। এসব কথা ভাবতে ভাবতে হঠাৎ দেখি আমার ছোট বোন মাহমুদার কল এসেছে। আমি তাড়াতাড়ি করে রিসিভ করলাম। ফোনে রিসিভ করার সাথে সাথে বলে, এতক্ষণ কোথায় ছিলি তুই? সেই কখন থেকে ফোন দিয়ে যাচ্ছি তোকে, কিন্তু ফোন রিসিভ করিস না কেন? আমি বললাম, ফোনের কাছে আমি ছিলাম না বোন, একটু খাওয়া দাওয়া করে ছাদে গিয়েছিলাম, তখন মনে হয় তুই ফোন দিয়েছিস। কি হয়েছে এবার বল, অনেক জরুরি মনে হচ্ছে। বাবা অ্যাক্সিডেন্ট করেছে, হাতে পায়ে অনেক ব্যথা পেয়েছে, পায়ের হাড় সরে গিয়েছে মনে হয়। তুই কালকে চলে আয়, এসে বাবাকে দেখে যা। আর আসার সময় শাবনাজ ভাবিকে নিয়ে আসবি। আমি বললাম, না থাক, মাত্র দুদিন এখানে এসেছি, আমি কাল না আজকে বাসায় চলে আসছি, শাবনাজকে নিয়ে যাচ্ছি না। আমি কয়েকদিন পরে এসে আবার শাবনাজকে নিয়ে যাব। মাহমুদা বলে, তুই পাগল আছিস এখনও? ভাবিকে নিয়ে আয়। তুই তো জানিস বড় ভাবি কেমন মানুষ। তুই যদি ছোট ভাবিকে সাথে করে না নিয়ে আসিস তাহলে আবার বড় ভাবি মায়ের কাছে গিয়ে তাল লাগাবে। তার থেকে ভালো হয় ভাবিকে সাথে করে নিয়ে আয়। আমি বললাম, এখন কি আবার বড় ভাবির ভয়ে ভয়ে চলতে হবে আমাকে? কাউকে দেখে ভয় পাই না আমি। আচ্ছা দাঁড়া, ঠিক আছে, আমি শাবনাজকে গিয়ে বলছি, যদি আসতে চায় তাহলে আজ দুপুরের পরে আমি সাথে করে নিয়ে আসব, আর না আসলে আমি তার ইচ্ছার বিরুদ্ধে জোর করে নিয়ে আসতে পারবো না। আচ্ছা ঠিক আছে, ভাবিকে বলে দেখ, বাবা অসুস্থতার কথা শুনলে ভাবি না করবে না, দেখবি তোর সাথেই আজকেই চলে আসবে বাবাকে দেখতে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, যদি আসে তাহলে নিয়ে আসবো। নতুন নতুন বুঝতেই তো পারছিস, জোর করতে পারছি না। সব সময় সব কিছুর সিদ্ধান্ত একা নিতে গেলে হয় না, অপর পক্ষেরও অনুমতি নিতে হয়। আচ্ছা তাহলে থাক, আজ বিকেলে বাসায় আসছি। এটা বলে ফোন কেটে দিলাম। তারপর কল হিস্ট্রি দেখে 10 বার ফোন দিয়েছে আগে। আমি তখন খুব সম্ভবত খাওয়া দাওয়া করছিলাম। শাবনাজও রুমে ছিল না, নিচে ছিল খাওয়া দাওয়া করার জন্য। তারপর রুম থেকে নিচে নেমে গেলাম। রুমের মধ্যে আর ভালো লাগছে না, তাই ফ্রেশ হাওয়া খেতে গেলাম। শাবনাজকে না বলে বেরিয়ে গেলাম। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসলাম। তারপর মাহমুদার ফোনে 100 টাকা ফ্লেক্সিলোড করে দিলাম। আমি ছাড়া ওর অভাব পূরণ করার মতো কেউ নেই। বড় ভাই তো খোঁজ নিয়েও দেখে না বোনের কিছু লাগবে কি, সব কিছু শালির পেছনে খরচ করতে হয়। যে জল্লাদ একটা বউ, না করেও উপায় নেই। কিছুক্ষণ পরে শাবনাজের ফোন আসে। তারপর ফোনে রিসিভ করলাম। হ্যালো মাহমুদ, তুমি কোথায় আছো? সারা বাড়িতে তোমাকে খুঁজে খুঁজে পেলাম না। এই তো একটু বাইরে আছি। কেন, কি হয়েছে? মনে হচ্ছে খুব জরুরি। হ্যাঁ, অনেক জরুরি, তাড়াতাড়ি বাসায় আসো। তারপর বাড়ির পথে হাঁটা দিলাম, কিন্তু হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে এসেছি। হাঁটতে হাঁটতে গেলে অন্তত আধা ঘন্টা তো লাগবেই কম হলে। তাই একটা রিক্সা নিয়ে শ্বশুর বাড়ির দিকে রওনা দিলাম। বাসায় এসে দেখি অনেক আয়োজন চলছে, রুম সাজানো হচ্ছে। আমি শাবনাজকে ডেকে বললাম, বাসায় এত আয়োজন কিসের? বাসায় নতুন জামাই এসেছে বলে কি এত বড় আয়োজন করতে হবে? ঘর সাজানোর কি দরকার ছিল এইভাবে? শাবনাজ বলল, আরে তোমার জন্য না, তোমার জন্য করলে তো আগেই করতো। আমি মনে মনে বললাম, হায় রে, আমি তো নিজেকে অপমান বোধ করছি এখন। কি দরকার ছিল বলার যে এইসব আমার জন্য করছে? না বললেই তো ভালো হতো। সরাসরি বলে দিতাম এসব কিসের জন্য করছে। তারপর আমি বললাম, এসব কিসের জন্য? শাবনাজ বলল, আজ আমার ভাবির মেয়ের জন্মদিন, সেই জন্যই এত আয়োজন। আজ পঞ্চম জন্মবার্ষিকী। আমি মনে মনে ভাবলাম, শাবনাজকে বলবো কি আজ আমাদের যেতে হবে, বাবা অসুস্থ, নাকি বলবো না? যদি বলি তাহলে আমাকে মানা করতে পারবে না, কিন্তু বাসায় এত বড় আয়োজন, এই বিপদের সময় আমি আর ওকে নিয়ে যেতে চাচ্ছি না। আমি ভাবলাম তাও একবার অন্যভাবে বলে দেখি যেতে পারবে কি। এই আয়োজন আমাদের বাড়িতে যেতে পারে কি? আরে এসব আয়োজন বাদ দাও তো, চলো আজ রাতে আমরা দুজন অন্য কোথাও থেকে ঘুরে আসি। শাবনাজ বলল, পাগল হয়েছো তুমি মাহমুদ? ভাবির মেয়ে কান্না করবে আমি না থাকলে। তোমাদের বাড়িতে ছিলাম তাই অনেক কান্না করছিল। আমাকে ছাড়া একদম থাকতে চায় না। সব আয়োজন আমাকে নিজের হাতে করতে হবে। আজ না প্লিজ, অন্য কোনো দিন যাব। আজ আমি কোথাও যেতে পারবো না এসব রেখে। আমি মনে মনে ভাবলাম, থাক তাহলে আর জোর করছি না। আমার কথা ফেলতে পারবে না, কিন্তু এভাবে আমি তার মনের বিরুদ্ধে কিছু করতে পারি না। আমি এখন যদি বাবার অ্যাক্সিডেন্টের কথা বলি তাহলে আমার সাথে চলে যাবে এই আয়োজন ফেলে। তার মন খারাপ হবে এখান থেকে চলে গেলে। আর শাবনাজের বোনের মেয়েও কান্না করবে। সব মিলিয়ে এত সুন্দর একটা আয়োজন নষ্ট হয়ে যাবে। আবার যদি শাবনাজকে না বলি তাহলে পরে জানতে পারলে রাগ করবে আমার ওপর। আবার না নিয়ে গেলে ওইদিকে ভাবি আছে মায়ের সাথে গিয়ে কাঠি মারবে। এমনিতেই আমার আর শাবনাজের ওপরে রেগে আছে মা। তবে আমার কাছে যেটা ভালো মনে হবে আমি সেটাই করব। সঠিক ভুল বিচারের সময় কে বউ কে মা আর কে ভাবি সেটা দেখতে গেলে চলবে না। আমি সব কিছু মাথা থেকে ঝেড়ে ফেললাম। যা হয় হবে, আমি একাই যাব। শাবনাজকে কিছু বলবো না। আমি তাকে এসব সমস্যার মধ্যে নিতে চাই না। আর বাকি রইল মা আর ভাবির কথা, তারা যা মনে করে করুক, যা বলে বলুক, আমি একাই বাড়িতে যাব আজকে। দুপুরে খাওয়া দাওয়া করে রুমে এসে শাবনাজকে বললাম, আমাকে আজ একটু বাড়িতে যেতে হবে, পরশুদিন আবার চলে আসব। শাবনাজ বলে, কি বলছো মাহমুদ তুমি এইসব? মাত্র 2-3 দিন হলো আমরা এখানে এসেছি, আর আজকে তুমি চলে যাবে? এক সপ্তাহ থেকে তো যাবে, তারপর এখানে তেমন আসবে না তুমি, আমারও আসা হবে না, তারপর নিজের সংসারে ব্যস্ত থাকব। আমি শাবনাজের গালে হাত দিয়ে বললাম, চিন্তা করিও না, তোমার স্বামী হারিয়ে যাচ্ছে না, পরশুদিন আবার তোমার স্বামী তোমার কাছে ঠিক মতো ফিরে আসবে। তুমি থাকো, আমি যাব আর আসবো। শাবনাজ বলল, আমি তোমার সাথে যাই। আমি বললাম, না না যেতে হবে না, তুমি এখানে জন্মদিন উদযাপন করো, তোমাকে যেতে হবে না, বাবা একটু জরুরি ডেকেছে, তারপর তোমার স্বামী তোমার বুকে ফিরে আসবে। শাবনাজকে অনেক বুঝিয়ে ওর পরিবারকে বুঝিয়ে একরকম মন খারাপ করে বাড়ির দিকে রওনা দিলাম আমি। 2 ঘন্টা জার্নির পরে আমি বাড়িতে পৌঁছে কলিং বেল বাজালাম। কিছুক্ষণ পরে দরজা খুলে দেয়। দরজাটা আর কেউ না, ভাবি খুলে দিচ্ছে। বুঝলাম না আজ অন্যরকম কেন হলো। ভাবি আজ প্রায় 2 বছর আমাদের এইখানে আছে, কোনোদিন দেখলাম না গেট খুলে দিতে। আজ হঠাৎ গেট খুলে দিচ্ছে, বুঝলাম না। দরজায় দাঁড়িয়ে আমার পেছনে কি যেন খুঁজছে তেরা চোখে। আমি বুঝলাম। এরপরে কি হবে তা যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।